নিজের কিডনি দিয়ে বাঁচিয়েছিলেন স্বামীর জীবন। সে স্বামী সুস্থ হয়ে জড়িয়ে পড়লেন পরকীয়া ও অনলাইন জুয়ায়। শুধু তাই নয়, স্ত্রীকে মারধর করে বাড়ি থেকে বের করে দিয়ে প্রেমিকার সঙ্গে বসবাস করছেন তিনি। অমানবিক ও হৃদয় বিদারক এই ঘটনাটি ঘটে সাভারের কলমা এলাকায়। অকৃতজ্ঞ স্বামী তারেকের বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা করেছেন টুনি। তারেক গ্রেপ্তার হলেও বর্তমানে তিনি জামিনে আছেন। বিয়ের মাত্র 2 বছরের মাথায় তিনি জানতে পারেন তার স্বামী তারেকের দুইটা কিডনি প্রায় অচল। তাকে বাঁচাতে হলে নিয়মিত ডায়ালাইসিস করতে হবে। ডায়ালাইসিস ছাড়া কোনো উপায়ই নেই। সেই মুহূর্তে টুনি নিজের স্বামীকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করতে লাগলেন। তাকে ভারতে নিয়ে গিয়েও চিকিৎসা করাতে শুরু করলেন। এক পর্যায়ে এসে নিজের একটা কিডনি দিয়ে স্বামীর জীবন রক্ষা করেছিলেন। আর সে স্বামী আজ কিনা একজন অর্থাৎ পরকীয়া নারীর সাথে সম্পর্ক গড়ে তুলেছেন এবং বর্তমানে টুনিকে মারধর করে বের করেও দিয়েছিলেন। আসলে এমন একটা ঘটনা আমরা কয়েকদিন ধরে নিউজের মধ্যে পাচ্ছিলাম। কি হৃদয় বিদারক ঘটনা! যখনই আমরা ওই মেয়েটার কথা ভাবতে থাকি তখনই আসলে কতটা আফসোস হয় একজন মেয়ে মানুষ হিসেবে, একটা মানুষ হিসেবে মনুষ্যত্ববোধটা কোথায় আমাদের, যে কিনা নিজের জীবনের কোনো তোয়াক্কা না করে স্বামীর জীবন বাঁচানোর জন্য নিজের একটা কিডনি দিয়ে দিয়েছিলেন স্বামীর জীবন বাঁচাতে, আর সে কিনা আজকে উপহার হিসেবে স্বামীর মারধর আর একজন পরকীয়ার সম্পর্কে জড়িয়ে পড়লেন সে স্বামীর এই দৃশ্যটা দেখার জন্য। আসলে কতটা হৃদয় বিদারক এই ঘটনা আমাদের নারীদের জন্য, আমরা তো অহরহ বুঝতে পারছি। একটা পুরুষ মানুষকে আর কতটা ভালোবাসলে একটা নারী তাকে আটকে রাখতে পারবে বলেন তো? এর চাইতে কি ভালোবাসার আর কোনো প্রমাণ দিতে হবে? আসলে আমরা নারী জাতি সব সময় সবাইকে দিতে এসেছি, কিন্তু একটা কথা মনে রাখবেন, হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান নয়, তেমনি সব পুরুষ মানুষও কিন্তু সমান হয় না। এই পুরুষ মানুষ হয়তো মানুষের মধ্যেই পড়ে না, যে কিনা পরকীয়ায় এবং জুয়ায় আসক্ত হয়েছে সে কতটা মানুষ সেটা কিন্তু বিবেচনা বিষয়। আসলে এর একটা কারণ হতে পারে, তাকে মামলা করে তার কিডনিটা নিয়ে ফেলা উচিত আমি মনে করি। একজন নারী যখন তার সংসারই করতে পারবে না তখন তার কিডনি নিয়ে তার বেঁচে থাকার কোনো অধিকারই নেই। আসলে একজন স্বামীর জন্য একটা স্ত্রী কতটুক ত্যাগ স্বীকার করেও একটা স্বামীকে ধরে রাখতে পারলেন না। একটা কথা আছে না, বাই বেডা মানুষ এমনই হয়। আসলে তাই এই নিউজটা যতবারই চোখের সামনে আসছে, টুনির কথাটা ভেবে আসলে বুকটা ধরপড় করে আসছে। আসলে একজন নারী হিসেবে এটা কখনোই মেনে নিতে পারছি না যে কিনা নিজের স্বামীকে নিজের জীবনের চাইতে বেশি ভালোবাসার উপহার হিসেবে তার কপালে মারধর আর স্বামী জড়িয়ে পড়লেন অন্য নারীর কাছে, যিনি নাকি স্বামীকে এত ভালোবাসার পরও আটকে রাখতে পারলেন না। আসলে পুরুষ মানুষরা কী চায় তারা নিজেরাও জানে না। যখন সুন্দর চকচকানি দেখতে পায় তখন তার পিছনেই ছুটে, কিন্তু তার ঘরে যে আসল লক্ষ্মী লুকিয়ে আছে, তার ঘরে যে আসল সুখ লুকিয়ে আছে, সেটা একটা পুরুষ মানুষ কখনোই বুঝতে পারবে না। হয়তো এই তারেকও একদিন বুঝতে পারবে তার কাছে টুনি কতটা মূল্যবান ছিল।
টুনি তার জন্য কি করেছে না করেছে। আসলে আমরা যারা মেয়ে মানুষ, আমরা সবাইকে প্রাণ দিয়ে ভালোবাসতে জানি। যাকে কিন্তু মন থেকে ভালোবাসি, তাকে কিন্তু মন থেকেই ভালোবাসি, আর যাকে কিন্তু মন থেকে ঘৃণা করি, তাকে কিন্তু মন থেকেই ঘৃণা করি। আর আমরা তো ইতিমধ্যে এই খবরটা দেখেছি সবাই। আর আসলে টুনির জন্য অনেক খারাপই লাগতেছে। আপনারা কে কারা কারা এই নিউজটা দেখেছেন, প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আর প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। দেখতে দেখতে আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে আমার ভিডিওটা তাদেরও দেখার সুযোগ করে দিন। প্লিজ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারকে অনেক অনেক সময় দিবেন। পরিবার ছাড়া জীবনে কিছুই হতে পারে না, সব কিছুর ঊর্ধ্বে হচ্ছে পরিবার। পরিবারকে ভালোবাসুন, পরিবারকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ।